হ্যালো, কেমন আছো সবাই? আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, আমের চাটনি। যদিও গরমকাল এখন টাটা বাই বাই করে চলে গেছে, তবুও কাঁচা আম পেলে এই চাটনিটা করে দেখতে ভুলো না যেন। আমাদের তিনজনের জন্য একটা কাঁচা আমের চাটনি করেছিলাম। কাঁচা আমটা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন শেষবেলা বলে আমের মধ্যে আঁটি হয়ে গেছে, ওটা ফেলবো না, ব্যবহার করব কিন্তু। আর একটা মজার কথা হলো, আমটার চাটনি করার জন্য আমরা কিন্তু প্রথমে আমটা ফুটিয়ে নিই। আমটা ফুটিয়ে নিলে তাহলে চিনি বেশি ব্যবহার করতে হবে না, আর টক ভাবটাও অনেকটা কম থাকে। আমটা নুন জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি, নিয়ে জল আর আম আলাদা করে নেব। তারপর কড়াইয়েতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। যেই ফোড়নের গন্ধ উঠবে দিয়ে দেবো আমটা ভাজতে। আমটা ভাজা হয়ে গেলেই হলুদ দিয়ে দেবো, নুন আগেই দিয়ে দিয়েছি, আর দেওয়ার দরকার নেই। আর আমাদের সেদিন ছিল মিষ্টির রস খানিকটা, সেটা দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি দু চামচ চিনি। মিষ্টির রস না থাকলে চিনির পরিমাণ কিন্তু অনেকটাই বেশি লাগবে, প্রায় আট থেকে দশ চামচ। এরপরে প্লেন জল ঢেলে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের চাটনি। ঘন ঘন চাটনির জন্য অল্প জল আর অনেকক্ষণ ফোটানোটা কিন্তু দরকার। আর বাড়তি টক জলটা ডালে দিয়ে টক ডাল বানাতে পারি।